Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল, এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এই দুটো চ্যানেলেই এডুকেশনাল চ্যানেল। এই দুটো চ্যানেলে আপনাদের ananda marga-এর ভিডিও অনেকে আপলোড আছে, আরও আপলোড হবে ভবিষ্যতে। তো অবশ্যই আপনারা এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের কোনো প্রবলেম থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, লিঙ্ক দেওয়া আছে নিচে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। দেখুন, আজকে রানী লক্ষ্মীবাই ক্লাস 3-র এই প্রশ্নটার এই অনুশীলনীগুলো আমি আলোচনা করছি। এই রানী লক্ষ্মীবাইয়ের অনুশীলনী আমি আজকে আলোচনা করছি। প্রথম দিয়ে আছে, ভারতের জনগণ ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম লড়াই করেছিলেন 1857 সালে। মানুবাই গঙ্গাধর রায়কে বিবাহ করেন। গঙ্গাধরকে বিবাহ করেন, ঝাঁসির রানী হন। কোথায় রানী হয়? ঝাঁসির রানী হয়। এবার আছে রানী লক্ষ্মীবাই শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেন। না, রানী হওয়ার পর মানুবাই, তার নাম হয় রানী লক্ষ্মীবাই, রানী লক্ষ্মীবাই নাম হয়। এবার নেক্সট আছে যে লক্ষ্মীবাই শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই শুরু করেন। এবার আছে ব্রিটিশদের সেনাধ্যক্ষ রোজ আর সিন্ধিয়া লক্ষ্মীবাইকে যুদ্ধ করতে সাহায্য করেছিলেন। তারপর নেক্সট প্রশ্ন আছে এখানে ম্যাচ আছে কি, মানুবাই বিবাহ করেন ঝাঁসির রাজা গঙ্গাধর রায়কে। ব্রিটিশদের বিরুদ্ধে সঙ্গে লড়াই করতে করতে লক্ষ্মীবাই কী করেছিল? তাতিয়া তোপে ঝাঁসির রাজাদের সঙ্গে। হ্যাঁ, এবার আছে গোয়ালিয়র আক্রমণ করেছিলেন ব্রিটিশ সেনাধ্যক্ষ রোজ। লক্ষ্মীবাই সাহায্যের জন্য গোয়ালিয়র সিন্ধিয়াকে অনুরোধ করেন। লক্ষ্মীবাই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই নেতৃত্ব দিয়েছিলেন পুরুষের পোশাক পরে। নেক্সট বোধমূলক শূন্যস্থান পূরণ আছে, ভারতের জনগণ স্বাধীনতার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম লড়াই করেছিলেন 1857 সালে। মনুবাই ঝাঁসির রাজা গঙ্গাধরকে বিবাহ করেন। লক্ষ্মীবাই শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই শুরু করে দেন। ব্রিটিশ সেনাধ্যক্ষ রোজ তার সেনাবাহিনী নিয়ে আক্রমণ করেন। ব্রিটিশ লক্ষ্মীবাই গোয়ালিয়র সিন্ধিয়াকে সাহায্য করতে অনুরোধ করেন। লক্ষ্মীবাই পুরুষের পোশাক পরে নেতৃত্ব দিতে থাকেন। এই যে ভিডিওটা আমরা আপলোড করছি, এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল দুটো চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। টাটা, বাই বাই। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। কোন ভিডিও চাই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেই ভিডিওটা আপলোড করে দেবো।